ঈদের দিনে ১৩টি সুন্নাত আমল আছে, এই সুন্নাত আমল সম্পর্কে আলোচনা করতেছি। ১. ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠা। ২. মেসওয়াক করা। ৩. গোসল করা। ৪. শরীয়ত সম্মত সাজসজ্জা করা। ৫. সামর্থ্য অনুযায়ী উত্তম কাপড় পরিধান করা। ৬. সুগন্ধি ব্যবহার করা। ৭. ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ করে যাওয়া। আর ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। ৮. সকাল সকাল ঈদগাহে যাওয়া। ৯. ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করা। ১০. ঈদগাহে ঈদের নামাজ আদায় করা, বিনা ওজরে মসজিদে আদায় না করা। ১১. যে রাস্তাতে যাওয়া অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। ১২. পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ১৩. ঈদগাহে যাওয়ার সময় তাকবীরে তাশরিক ঈদুল ফিতরে আস্তে আস্তে পাঠ করা, ঈদুল আজহায় জোরে জোরে তাকবীর পাঠ করা।